রক্তমাখা 16 বছরআবু নঈম মল্লিক। হামাক বোন কয়া ডাকরে, কাঁদে বোন, কাঁদে 17 কোটি। পানি লাগবে, পানি। সীমারের বেশে বদ্যির বুলেট বিঁধে মুগ্ধ ভাই মোর পড়ে লুটি। সে রাতে ভয়াল থাবা মেরেছিল স্বৈরশাসক হাসিনা। কত জন মরে গেছে, কত সহস্র জন গণকবরে, কেউ তা জানে না। ওই আয়না ঘর চেঙ্গিস খানের বর্বরতা ফিকে করে। কত মা বোন কাঁদতে কাঁদতে অন্ধ, কত জন মরে গেছে। ওই অন্ধকার রাত্রের কথা মাটিমা বলল, দু কলম লেখো কবি। আমার যে ঘুম আসে না, চোখের পানি থামে না, তাই তো কবিতা লিখি। ওরা মানুষ, ওরা সভ্য যুগের মানুষ। আবু সাইদ বুলেট বিঁধেও আবার ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে থাকে, আবার বুলেট ছোড়ে কুত্তার দল। বাবার মূর্তিকে যে হাত দিয়ে ধ্বংস করেছে, সে হাত ভেঙে দিব, বলে সে। রানীমা, তোমার বদৌলতে দেখেছি হেফাজত ও বিডিআর হত্যার বর্বরতা, কিন্তু জীবন্ত হাজার মানুষ মেরেও তৃষ্ণা মেটেনি। মূর্তি দিয়ে কীর্তি করা তোমার ছল।